জানতে চাই, জানাতে চাই, হাটের কথা, কৃষকের কথা। প্রিয় দর্শক, Chaka Bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম কারওয়ান বাজার ডাবের আড়তে। এখানে এই ডাবগুলো কোথা থেকে সংগ্রহ করা হয় সেটা আমরা জানবো এবং এখানে কেমন দামে এই ডাবগুলো কেনাবেচা হচ্ছে সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আপনারা একটু আপডেট জানার চেষ্টা করেন যে আসলে ডাব কেমন দামে বিক্রি করা হচ্ছে, আপনারা প্রতিনিয়তই জানতে চান, এই উদ্দেশ্যে কিন্তু আমরা পুনরায় আজ কারওয়ান বাজার ডাবের আড়তে আসলাম। এখানে আমাদের এক আড়তদার ভাই আছে, ওনার সাথে একটু আমরা কথা বলে জানাই যে আজকে কেমন টাকায় ডাবগুলো বিক্রি করা হচ্ছে। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওবরকাত।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো।
এই ডাবগুলো কোথা থেকে সংগ্রহ করতেছেন আপনারা?
ভোলা থেকে।
ভোলা থেকে নিয়ে আসতেছেন। আমরা দেখি যে ট্রাক ভর্তি করে আপনারা ডাব নিয়ে আসছেন, বিভিন্ন আড়তে এসে নামছে। এই ডাবগুলো কিভাবে সংগ্রহ করা হয় এটা সম্পর্কে জানেন কিছু?
জানি।
কিভাবে সংগ্রহ করা একটু বলুন।
আপনাদের বাড়ির গাছ আছে, আমরা লোক পাঠাই, লোকে মাল কিনে আনে, কিনে আনলে আবার আমরা কিনি, কিনে আমরা গাড়ি লোড করি।
বিভিন্ন বাগান থেকে আপনারা ডাবগুলো সংগ্রহ করতেছেন, সেইগুলো আবার জেলা ভিত্তিতে আড়ত আছে, ওইখানে ডাবগুলো নিয়ে আসছেন।
ওই লাইনে বুর করে, বুর করার পর ওই জায়গাটা আমরা ট্যারেক লোড করি, ট্যারেক লোড করে আরও ডলুই
হ্যাঁ, নিয়ে আসেন। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় তো আপনারা এই ডাবগুলো নিয়ে আসছেন।
এই বিভিন্ন জায়গায় নেই।
আচ্ছা আচ্ছা,
তো বড় মাজারে তিন ভোট আছে।
তিন পদ আছে। কেমন দাঁড়িয়ে? এটা তো আমার মনে হচ্ছে যে বড়
এটা বড়, এটা বড়, এটা কত 9,000, 9,000টা শর্ট চলে।
9,000 টাকা, 9,000 টাকা শো।
যে
আচ্ছা, আর এই যে আমরা যেগুলো দেখি মাঝারি টাইপের আমরা কিছু দেখি,
এটা কত 5,000, 4,500।
এবার কি ডাবেরা একটু মানে যে আমদানি একটু বেশি মনে হয় নাকি?
দামের আমদানি বেশি, বাজার খারাপ।
এই বাজারটা হঠাৎ করে পড়ে যাওয়ার কারণটা কি হলো? আমরা তো বেশ কিছুদিন দেখলাম একটু চড়া দামে আপনারা ডাবগুলো বিক্রি
না না, বাজার অনেক খারাপ হওয়ার উদ্দেশ্য কি, মাল বেশি, বেশির কারণে কাটতে হয় কম। মাল লাগবো 20,000, ঢুকছে 40,000, বাকি মাল কি আরবো? এই থাকলে তো মুখ ফুচা যাইব, ফুচা গেলে ফালাই দেওয়া লাগবো। এই কথায় কম রেটে সাইরা দেয়া।
যখন এগুলো আপনারা 9,000 9,500 টাকা সব বিক্রি করতেছেন, এখান থেকে তো আপনারা বিভিন্ন খুচরা বিক্রেতারা কিন্তু এখান থেকে ডাবগুলো সংগ্রহ করে থাকেন, ওনারা এই ডাবগুলো কেমন টাকা কি বিক্রি করে?
ওরা কয়টা বিক্রি করে? ওরা 120 টাকা, 30 টাকা, এইভাবে 40 টাকা এইভাবে বিক্রি করে। আবার ক্যাবে 110 টাকা বেচে, ক্যাবে 100 টাকা বেচে।
আচ্ছা, যেহেতু আপনি এখানে ঢাকা থেকে মনে হয় যে এটা আড়তদারি করতেছেন, মানে কমিশন আপনি বিক্রি করেন, ও আপনি নিয়ে আসতেছেন, তাহলে তো আপনি এটা জানা আছে, ভালো মতো জানা আছে যে কিভাবে এই মালগুলো আপনারা সংগ্রহ করতেছেন বিভিন্ন বাগান থেকে।
না না না, আমি মাল আনি নিজে।
আমরা তো দেখি যে বিভিন্ন হাত বদল হচ্ছে এই ডাবগুলো, একের পর একের পর একের পর একের পর এসে কিন্তু আপনারা কিন্তু বাগান থেকে একটু কম টাকায় কিন্তু কেনেন। আনা পরে
আমরা কম টাকা কিনি না, আমরা একটা রেট দিয়ে দিই, ধরেন 70 টাকা 72 টাকা বা 75 টাকা এরকম রেট কিনি।
হুম হুম কেনেন,
কেনার পরে গাড়ি ভাড়া আছে, বেড়াকে আড়তদারি আছে, এরপরে আমাকে ব্যবসা বাণিজ্য পিছিয়ে একটা টাকা দুইটা টাকা আবার লোকসান হয়, গাড়ি গাড়ি 40-50 হাজার টাকাও যাই গিয়া।
লোকসান হয়। হুম হুম হুম। আচ্ছা, এই ডাবগুলো যে আপনারা নিয়ে আসলেন, এই ডাবগুলো আসলে কতদিন রাখা সম্ভব হয়?
এই কত 4 দিন বা 3-4 দিনের বেশি রাখলে মাল মুখ ছুটে ফুচছে ফুচছে যাব, বাস্ট হয়ে যাবো।
পচে যাবে
আপনার বাস্ট হয়ে যাবো, কুচি ডাব দাও, এটা বাস্ট হয়ে যাবে। 3 দিন 4 দিন রাখলে একটা বাস্ট হয়ে যাব।
3-4 দিনের মধ্যে, একদিন তো আনতেই লেগে যায়।
হ্যাঁ, জি জি জি
কমিশনে উনি এই ডাবগুলো বিক্রি করেন নাকি ভাই?
জি জি জি।
কমিশনে বিক্রি, শতকরা কেমন কি দিতে হচ্ছে আপনাদের?
শতকরা এই তো আমাকে এক এক গাড়ি 30-40 হাজার টাকা করে নাই, এই বেচতারি না, না বেচতালে কি আমার আরো না বেচলে তো বুড়িয়ে যাইব।
এত মানুষ ডাব খাচ্ছে, আর এমনি একটা ডাব তো আমরা 150 টাকা নিচে কিনতেই পারি না, 140 টাকা নিচে ডাবই কেনা যায়।
এরা যদি 40টা বেচেন, আমরা তো আর 40টা বেচতারি না যে।
আপনারা কম টাকায় বিক্রি করতেছেন,
আপনি যদি আমার তো নেন তাহলে এটা 9,000 টাকা করে দিন, তাহলে হ্যাঁ বলে যান।
এইটাই।
এই যে।
কিন্তু যারা খুচরা বিক্রি করতেছে তারা মোটামুটি একটু বেশি দামে একটু বিক্রি করছে। দর্শক, যেহেতু আসলে এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এবার ডাবের উৎপাদন হয়েছে এবং আমদানিও কিন্তু ভালো মতো হচ্ছে, এবং যেহেতু আবহাওয়া একটু নাজুক অবস্থায় আছে, এই জন্য একটু কিন্তু আমরা ডাবের দামটা একটু আমরা একটু কম দেখতে পারছি। যে গত সপ্তাহে আমরা যে রকম দাম দেখেছিলাম, মোটামুটি এই সব ডাবগুলো কিন্তু 11-12 হাজার টাকা করে এখানে কিন্তু বিক্রি হয়েছে। সেই ডাবগুলো কিন্তু আজকে 9 থেকে 9,500 টাকায় কিন্তু এই ডাবগুলো কেনা বেচা হচ্ছে। দর্শক, আমরা আরও বেশ কিছু আড়ত আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ। দর্শক দেখেন, এই যে এখানে যে ডাবগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি, এখান থেকে ভোলা থেকে কিন্তু এই ডাবগুলো সংগ্রহ করা হচ্ছে এবং বিভিন্ন হাত বদলের মাধ্যমে কিন্তু এখানে আড়তে এই ডাবগুলো নামানো হচ্ছে। আমরা এটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আড়তে কিন্তু ডাবগুলো পর্যায়ক্রমে নামানো হচ্ছে এবং এই ডাবগুলো পৃথক পৃথক করে রাখা হচ্ছে। কিছু এখানে বড় টাইপের ডাব আছে, মাঝারি, ছোট, এইরকম কিন্তু আইটেমে কিন্তু এখানে ডাবগুলো এখানে পাট পাট করে রাখা আছে। এখানে সাধারণ যারা খুচরা বিক্রেতারা ডাব সংগ্রহ করবে, ওনারা যদি বড় নিতে চায় তাহলে বড় নিল, মাঝারি নিতে চাইলে মাঝারি নিবে, ছোট নিতে চাইলে ছোট নিবে। এই জন্য কিন্তু ওনারা আগে থেকে কিন্তু এই ডাবগুলো আলাদা আলাদা করে কিন্তু এগুলো সাজিয়ে রাখছে, আমরা দেখার চেষ্টা করছি। এবং যেহেতু এখান থেকে ট্রাকে থেকে এই ডাবগুলো নামানো হচ্ছে, আমরা বিভিন্ন হাত বদলের মাধ্যমে কিন্তু আড়তে কিন্তু এই ডাবগুলো নামছে, আমরা সেটা দেখাচ্ছি।
দর্শক, আমরা এখানে একটু দেখাই, এটা কিন্তু এই যে ছোট টাইপের ডাব, এগুলো কিন্তু 40 থেকে 45 টাকায় এখানে এই ডাবগুলো বিক্রি করা হচ্ছে, যেহেতু এটা ছোট টাইপের ডাব। আর এই পাশে আমরা দেখতেছি একটু ছোট থেকে মনে হয় যে একটু বড়, ওই একই রকমই ডাব কিন্তু এখানে 40 টাকা করে এগুলো কিন্তু পিস বিক্রি করা হচ্ছে। 35 অথবা 40 টাকা কিন্তু এখানে পাইকারি সেল করা হচ্ছে। আর এই ধরনের ডাবগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে আপনার 7,000 থেকে 7,500, 8,000 টাকার মধ্যে কিন্তু এই ডাবগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। এবং এগুলো ডাবগুলো কিন্তু বরিশাল থেকে নিয়ে আসা হয়েছে। এবং এইখানে কিন্তু আমরা দেখাচ্ছি যে এখানে কিন্তু আবার কিছু বড় টাইপের কিন্তু আমরা কিন্তু ডাবগুলো দেখতে পাচ্ছি। এই ডাবগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে 9,000 থেকে 9,500 টাকার মধ্যে এই ডাবগুলো সব বিক্রি করা হচ্ছে। আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু আর একটু এখন ইদানিং একটু ডাবের আমদানি আমরা দেখতে পাচ্ছি, এই জন্য কিন্তু একটু কম টাকায় কিন্তু এখন ডাবগুলো কেনা বেচা হচ্ছে। আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। এই যে এ পাশেও মনে হচ্ছে এই ডাবগুলো মনে হয় যে এই 9,000 বা 9,500 টাকা এই ডাবগুলো কিন্তু কেনা বেচা হচ্ছে। আমরা পাইকারি কিন্তু 8-9 থেকে 9,500 টাকা এখানে এই ডাবগুলো বিক্রি করা হচ্ছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখেন, এই যে সুন্দর করে কিন্তু এখানে আড়তগুলোতে ডাবগুলো নামানো হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই ভালো, ভোলা থেকে এই ডাবগুলো নিয়ে আসা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই আড়তগুলোতে কিভাবে ডাবগুলো নামানো হচ্ছে এবং সাজানো হচ্ছে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। যেহেতু এখনো কেনাবেচা আসলে ওইভাবে শুরু হয় নাই, এই যে কেবল ট্রাকে থেকে এই ডাবগুলো নামানো হচ্ছে এবং মোটামুটিভাবে এখনও যে খুচরা যারা এখানে এই ডাবগুলো কিনে থাকেন ওনারা কিন্তু এখনও এসে পৌঁছায় নাই, হয়তো বা কিছুক্ষণের মধ্যে কিন্তু ডাব কেনা বেচা শুরু হয়ে যাবে। আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা ভাগে কিন্তু ডাবগুলো রাখা আছে এবং কোন ডাবটা কত টাকায় বিক্রি করা হচ্ছে সেগুলো আমরা তুলে ধরবো। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে ভাই এই ডাবগুলো নিয়ে আসলেন?
এটা আসে বরিশাল থেকে, বোলার থেকে আসে, নোয়াখালীর থেকে আসে, বিভিন্ন দেশে থেকে আসে।
বিভিন্ন জায়গা থেকে আসতেছে। আড়তদার তো আপনি নাকি?
যে
আড়তদার। আচ্ছা, এই যে আমরা যে সামনে যে ডাবগুলো দেখতে পাচ্ছি ভাই, এটা তো আপনারা আইটেম করেন কয়েকটা, তিনটা চারটা আইটেম হয়ে যায়। এটা মনে হয় একটু বড় সাইজের ডাব না ভাই?
তিনটা আইটেম, বেশিরভাগই তিনটা আইটেম করা হয়। এটা বড় হয়, এটা বড়।
এই ডাবগুলো কেমন কি বিক্রি করতেছেন?
এটা মনে করেন যে ৯,০০০, ৯,৫০০, ৮,৫০০ এই দামে বিক্রি হচ্ছে।
৯,০০০, ৯,৫০০, ৮,৫০০, ৮,৫০০। কিন্তু আমি দেখলাম যে গত সপ্তাহে আজ এই সপ্তাহে মনে হয় একটু ডাবের দাম একটু কম মনে হচ্ছে।
এই ১০-১৫ দিন ধরে একটু কম, গেলে বৃষ্টি বাদল দিচ্ছে, তারপরে যাই ডাবের চাপ বেশি হয়েছে, এই জন্য একটু দাম কমছে।
কম, হ্যাঁ হ্যাঁ। আমি যখন এর আগের সপ্তাহে দেখলাম যে এই ডাবগুলো আপনারা প্রায় ১০, ১১ হাজার, ১২ হাজার টাকা পর্যন্ত বিক্রি করতেন।
তখন আবার ডাব কম আসছে, তারপরে যাই বৃষ্টি বাদল ছিল না, গরম বেশি পড়ছে, এই জন্য দাম একটু বাড়ছে।
বাড়ছে। তাহলে এটা আপনি ৮.৫, ৮ থেকে ৯.৫-এর মধ্যে আপনি এই ডাবগুলো বিক্রি করতেছেন।
যে
এই ডাবগুলো যে যারা খুচরা বিক্রেতারা এখান থেকে সংগ্রহ করে, ওনারা তো বিভিন্ন জায়গা দেখে যে ডাবগুলো বিক্রি করে থাকেন, ওনারা কেমন দামে বিক্রি করে?
ওনারা মনে করেন যে যদি ৯,০০০ টাকা নেয়, দেয়া গেছে ১২০ টাকা, ৩০ টাকা, ৪০ টাকাও বিক্রি করে, কেউ ১৫০ টাকাও বিক্রি করে।
তাহলে ওরা মনে হয় একটু বেশি লাভ করে নাকি?
ওনারা বেশি লাভ করে বলতে কি, ওনাকেও আবার খরচ আছে, নেওয়ার ভাড়া আছে, ওখানে যে জায়গায় বেচে ওই জায়গায় আবার কিছু দিতে হয়, নাহলে তো আবার বসতে দেয় না করে। এ অগ ঝামেলা আছে, ঝামেলা সবারই আছে কম বেশি।
আচ্ছা, সব জায়গায় ঝামেলা আছে। এই যে এই ডাবগুলো যে আসলে আমরা দেখলাম ট্রাকে করে ভর্তি করে নিয়ে আসে, কিন্তু এই ডাবগুলো কিভাবে সংগ্রহ করা হয় এই ইতিহাসকে আপনার জানা আছে ভাই?
হ্যাঁ, প্রতি বাড়িতে বাড়িতে দেখা গেছে কোনো বাড়িতে ১০টা গাছ আছে, কোনো বাড়িতে ২০টা গাছ আছে, এইভাবেই কিনা এক জায়গায় জমা করা হয়, পরে টাকে লোড দিয়ে কারওয়ান বাজার নিয়ে আসা হয়।
কারণ বাজার নিয়ে আসা হয়। আসলে দর্শক, আমরা কিন্তু একটা জিনিস জানিয়ে রাখি যে আমরা মনে করি যে ভাইরা এত এখানে ৯০ টাকা করে ওনারা ডাব কিনছে বা ৯৫ টাকা করে ডাব কিনে ওনারা ৩০, ৪০ টাকা, ৫০ টাকা বিক্রি করে, ওনাদেরও কিন্তু একটা খরচ আছে, এখান থেকে একটা খরচ আছে, তারপরে যেখানে বসে সেখানে একটা খরচ আছে। আবার একটা ডাব তো একদিন মনে হয় যদি পার হয়ে গেলে মনে হয় একটু ডাবের দাম একটু কমেও যায় মনে হয় নাকি, ডিসকালারের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আজকে নামতেছে, আজকে একটু দাম একটু ভালো থাকবে, আবার আগামীকালকে যদি এটা থেকে যায় তাহলে দেখা গেছে ১০ টাকা কমে যায়, ওই যে কালার ডিপ হয়ে যায়, এই জন্যই কমে যায়।
১০ টাকা কমে যাচ্ছে। কালার ডিফারেন্টের কারণে আপনার এখানে দাম কম বেশি হয়ে যাচ্ছে। আমরা দর্শক এটা আমরা একটু বড় সাইজের ডাব দেখলাম, যেহেতু এটা ভোলা থেকে ডাবগুলো নিয়ে আসা হয়েছে। আর এই পাশে মনে হয় একটু মাঝারি টাইপের ডাব নাকি বড়ই ভাই এগুলো?
এটা মাঝারি আর বড় মিলানো আছে, ওই বাজার খারাপের কারণে মনে করেন যে একটু মিলে দিছে আর কি, যেহেতু কম রেটে বিক্রি করতে পারে এই হিসাবে।
মিক্সড আছে এটা। আচ্ছা আচ্ছা, এটা কত রেটে বিক্রি করতেছেন ভাই?
এটা মনে করেন বর্তমানে ৮,৫০০ টাকা চলতেছে।
৮,৫০০। দর্শক আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ৮,৫০০ টাকা সহ এই ডাবগুলো বিক্রি করা হচ্ছে। আমরা জানার চেষ্টা করি, ওই পাশে একটা ভাই আছে, আমরা একটু ওইটা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক যেহেতু এখানে বিভিন্ন পার্টে কিন্তু ডাবগুলো, সবগুলো কি ভোলার ডাব এগুলো ভাই?
ভোলা, বরিশাল, নোয়াখালী এই তিন ডিস্ট্রিক্টের ডাকডাব বেশি আসে।
আচ্ছা, এই ডাবগুলো ভাই কোথা এটা কোন টাইপের? বড় টাইপের মনে হয় এটা।
এটা উপরে বড় দেওয়া হয়েছে, নিচে ছোট। এটা আবার কম দাম বেচা হয়েছে, ৭,০০০ টাকা বিক্রি হইতেছে বর্তমানে।
৭,০০০। এটা তো একই মনে হচ্ছে এই ডাবটা,
না, এটা উপরে বড় দেওয়া আছে, নিচে ছোট দেওয়া আছে, এই জন্যে হয়।
নিচে ছোট আছে না? এটা কি ভোলার ডাব না?
যে এটাও বলার ডাবে।
দর্শক, এটাও কিন্তু আসলে মিক্সিং আছে। এটা কিন্তু ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা সহ এই ডাবগুলো কেনা বেচা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে কিছু ডাব আছে, এটা মনে হয় একটু নারকেল টাইপ হয়ে গেছে নাকি ভাই এগুলো?
না, নারকেল হয় নাই, পাতলা হয়তো শ্বাস হয়েছে।
এটা তো বিশাল বিশাল টাইপের ভাই এটা, এই ডাবগুলো দাগি মানে একটু, এটা তো দাম মনে হয় কম এগুলো না ভাই?
ওই তো দাগি তো, এই জন্যে মনে করেন উপরে দিছে বড়টা।
এটা
হ্যাঁ, এটা হলো মনে করেন যে ৬,০০০ টাকা, ৫,৫০০ টাকা এরকমই বিক্রি হইতেছে।
এই দাগের কারণে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, এই ডাবগুলো কিছু ডাব এখানে আসলে একটু কালার চেঞ্জ হয়ে গেছে, এই জন্য কিন্তু একটু কম টাকায় বিক্রি হচ্ছে। তবু এখানে হয়তো বা ৭,০০০ বা ৭,৫০০ টাকার মতো এই ডাবগুলো কেনা বেচা হয়। আর ওই পাশে তো মনে হয় যে ছোট মাঝারি মিলানোই আছে না ভাই এগুলো?
যে এটা ছোট মিলানো আছে, এটা মনে করেন যে ৬,০০০ ৭,০০০ টাকা বিক্রি হইতেছে।
৬,০০০ ৭,০০০ টাকা এগুলো বিক্রি হচ্ছে।
যে
এটা তো মনে হয় যে এসে বরিশালের ডাব না?
যে
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে ভাই আচ্ছা ভাই, হঠাৎ করে একটু ডাবের দাম কমে গেল। আমরা দেখলাম যে
ডাবের দাম কমে গেছে, ডাবের আমদামি বেশি, এই জন্যই ডাবের আমদামির কারণেই দাম কমছে।
ধীরে ধীরে একটু ডাবের দাম কমা শুরু হয়ে গেছে। আবার সামনে তো আরো শীত আসছে, শীতের সময় মনে হয় ডাবের দাম মনে হয় আরেকটু কমে যায় না ভাই?
শীতে আটটু কমে, শীতে মনে করেন যে শীতের কারণে ডাব কম খাইতেছে, এই জন্য আবার কমে যায়, দাম কমে যায়।
মানে রোগী টোগী যারা আছে তারাই খায় না?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই রুগীরাই খায় তো, এই জন্যই মনে করেন দাম কম থাকে।
ধন্যবাদ ভাইজান। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। ধন্যবাদ ভাই।